নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এক নতুন স্বাদের দুধ চিংড়ি পিঠা। তো আমি এখানে সবার প্রথমে পুরটা বানিয়ে নেব। তো আমি এখানে এক বাটি নারকেল কুড়া নিয়েছি, আর যেই বাটি দিয়ে নারকেল নিয়েছি সে বাটি দিয়েই এক বাটি নিয়েছি গুড়। এখন গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে। তো ওটাকে এর থেকে বেশি আর শুকনো করব না। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো ওটা একটু এরকম মাখো মাখো হলেই একটু ভালো লাগে, বেশি শুকনো শুকনো করলে ভালো লাগে না। তো ওটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও শুকনো হয়ে যাবে। তো এখন ওটাকে একটু এরকমভাবে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটু ছড়িয়ে দিলাম, এখন ওটাকে সাইডে রেখে দেব। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো এক বাটি, ছোটো বাটি দিয়ে এক বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এই বাটিতে হাফ বাটির মতো ময়দা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে ওটাকে ভালো করে একটু এরকমভাবে মিশিয়ে নেব। এখন ওটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে হাত দিয়ে ভালো করে ওটাকে মেখে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো আমি একটা ডো বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নেব, যেরকম আমরা রুটির জন্য নেই সেরকমই অল্প একটু নিয়ে নেব। রুটির জন্য যেরকমই তার থেকে একটু কম নিয়েছি। তো ওটাকে এখন হাতে নিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে ওটাকে একটু লম্বা করে শেপ দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে আমি হালকা করে একটু বেলে নেব। তো দেখুন আমি হালকা করে একটু বেলে নিয়েছি। তো এখানে একটা ছোটো চামচ দিয়ে এরকম একটা ডিজাইন করে দেব। খুব আস্তে আস্তে করতে হবে, খুব জোরে চাপ দেওয়া যাবে না বন্ধুরা, একটু আস্তে আস্তে করবেন। তো আমার ওটা আমি ডিজাইন দিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে নেব। তখন ওই পিঠটা আমি উল্টিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা দিয়ে দেব। তো দেখুন ওটা শুকনো হওয়াতে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এখন ওটাকে এরকমভাবে মুখটাকে লাগিয়ে দেব। তো মুখটাকে আমি লাগিয়ে দিয়েছি। তো এখন যে নিচের দিকটা আছে ওটাকে একটু এরকমভাবে চেপে দেব।
তো আমি নিচের দিকটা চেপে দিয়েছি। এখন যে নিচের দিকে যে মুখটা আছে সেটাকে আমি একটু এরকম আস্তে আস্তে করে একটু লম্বা করে এরকমভাবে একটু চাপ দিয়ে দেব। আস্তে আস্তে এরকম দিতে হবে হালকা হাতে দিয়ে ওটাকে একটু সামনের দিকে এরকমভাবে একটু মুড়িয়ে দেব। তো ওটাই একটা লেজের মতো হয়ে গেল। তো একটু হালকা হাতে করতে হবে, সাবধানে করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। তো একটা ছোটো চামচ দিয়ে ওটাকে আমি একটা এরকমভাবে একটা ডিজাইন করে দেব। তো যেরকম মাছের লেজ থাকে সেরকমই একটা ডিজাইন করে দিলাম। তো এখন একটা চাকু দিয়ে মাঝখানটা একটু কেটে দেব, কেটে এই জায়গাটাকে একটু ফাঁকা করে দেব। এখন যে নিচের দিকটা আছে ওটাকে আমি এরকমভাবে কেটে নেব। একটু সাবধানে করতে হবে বন্ধুরা। তো দেখুন একটু লাগলে কিন্তু ওটা একদম কেটে যাচ্ছে মাঝখান দিয়ে। তো একটু সাবধানে হালকা হাতে করতে হবে, খুব জোরে চাপ দেওয়া যাবে না। তো এরকমভাবে আমি সবটুকু কেটে নেব। তো আমি কেটে নিয়ে এসেছি বন্ধুরা। এখন এগুলোকে একটু ফাঁকা করে দেব, একটু হালকা হাত হালকা করে এরকমভাবে একটু ফাঁকা করে দেব। তো দেখুন একটু হালকা করে এরকমভাবে করলেই এগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা যদি মনে করেন লেগে যাচ্ছে তাহলে একটু চাকুটার উপরে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর এগুলো ভাঙবে না। তো আমার নিচের দিকটা হয়ে গেছে। এখন যে মুখের দিকটাতে দুটো এরকম লম্বা লম্বা থাকে, তো এগুলোকে একটু লম্বা করে নেব। একটু লম্বা করে নিয়েছি। আর যে মুখটার দিকে সাইড দিয়ে একটু আমি কেটে নেব, ওটাকে দুটো ভাগ করে নেব এরকমভাবে পাতলা পাতলা করে সাইডে দিয়ে দুটো ভাগ করে কেটে নেব। তো আমি কেটে দিয়েছি। এখন এগুলোকে একটু লম্বা করে নেব, একটু পাতলা করে লম্বা করে নেব। তো একটু সাবধানে করতে হবে, ভেঙে যেতে পারে, জোরে চাপ দেওয়া যাবে না, যেহেতু ওটা চালের গুঁড়ো দিয়ে করা, তাহলে ওটা ভেঙে যেতে পারে। তো হালকা হাতেই করতে হবে। তো ওটা করে নিয়েছি। এখন যে মুখটা আছে ওটাকে আমি একটা চামচ দিয়ে একটা ডিজাইন করে দেব। তো এরকমভাবে দিয়ে দেবো, যেরকম মুখটা থাকে সেরকমই দিলাম। এখন যে ওটা শেপটা একটু খারাপ হয়ে গেছে, ওটাকে চামচ দিয়ে আমি আবারও এরকম করে দিচ্ছি।
এখন এখানে আমি একটা গোলমরিচ দিয়ে দিলাম মাথাটায়। তো দেখুন একদম চিংড়ি মাছের মতো লাগছে দেখতে বন্ধুরা। তো আমার একটা হয়ে গেল। এখন ওটাকে সাইডে রেখে দেব। তো আরও একটা আমি এরকমভাবে করে নিচ্ছি। এখন ওটাকে এরকমভাবে একটু হালকা করে এরকমভাবে একটু সরিয়ে দেব, ফাঁকা করে দেব। তো দেখুন এরকমভাবে চাপ দিলেই কিন্তু, জোরে চাপ দিলে কিন্তু এগুলো একটু ভেঙে যাচ্ছে। তো এগুলো সাবধানে করতে হবে বন্ধুরা। তো আমি একটু হালকা করে এরকমভাবে করে নিচ্ছি। তো হাত দিয়ে ভালো একটু পর পর এগুলোকে মুছে নিতে হবে যাতে ওটার সাথে না লেগে যায়। চাকুটাকে একটু হাত দিয়ে মুছে নিলেই ওটা লাগবে না, ভাঙবে না। এখন সামনের যে সাইডের দিকটা আছে দুটো আমি এরকমভাবে লম্বা করে নিয়েছি। এখন মাথার দিকটাও সাইড দিয়ে লম্বা করে নিয়েছি। এখন চামচ দিয়ে ওটাকে একটা ডিজাইন করে দেবো এরকমভাবে, যেরকম মাছের মাথার দিকে থাকে সেরকম। এরকম একটা গোলমরিচের এরকমভাবে বসিয়ে দেবো গোলমরিচ একটা। তো দেখুন আমার আরও একটি হয়ে গেছে। তো আমি এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম চিংড়ি মাছের মতোই লাগছে। তো এখন আমি এগুলোকে কিন্তু স্টিম করব না, যেহেতু ওটা আমি একদম গরম জল দিয়ে মেখেছি, তো স্টিম করার দরকার নেই। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি দুধ, এখানে হাফ লিটার দুধ আছে। দুধটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম চিনি। তো আমি এখানে দুশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম চিংড়ি, সেগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। তো আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, তাহলে একটু গন্ধটা সুন্দর আসবে। এখন হালকা করে একটু নাড়িয়ে দেব যাতে নিচে না লেগে যায়। তো একটু দু মিনিটের মতো আমি এরকমভাবে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন।